আজকে আমাদের recipe Sunday special chicken curry. তার জন্য শুকনো খোলায় ধনে আর জিরে একসাথে ভালো করে ভেজে নেবে, দেন গুঁড়ো করে নিচ্ছে। তারপরে ওর মধ্যেই গরম মশলা গুঁড়ো করে নেবে। এবার নিয়ে নিয়েছে হলুদ, টমেটো আর লঙ্কা গুঁড়ো, যেটা অ্যাজ আ মেইন মশলা লাগবে। এবার এখানে তেজপাতা দিয়ে দিচ্ছে আস্তে আস্তে গরম তেলের মধ্যে। তারপরে পেঁয়াজ, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে, কষানো হয়ে গেলে একেবারে মশলাগুলো দেবে। পেঁয়াজগুলো কষে গেছে অ্যান্ড এবারে আস্তে আস্তে চিকেনটা দিয়ে দেবে। অ্যান্ড এটা চিকেনটা এক্সট্রা কিছু করতে লাগবে না, কারণ এই মশলাটার সঙ্গেই একসাথে কষে যাবে ভালো করে। এবার মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমরা ফাইনালি অ্যাড করে দিচ্ছি বাঙালির ফেভারিট আলু, যেটা ছাড়া মাংসের ঝোল পসিবলই নয়। মাংস আর আলু একসাথে ভালো করে কষে গেছে। এবার ওর মধ্যে গরম জল দিয়ে দিতে হবে। গরম জল দেওয়ার রিজনটা হচ্ছে যতটুকু চিকেনের মশলা বা কোনো কিছু আন্ডার কুকড থেকে গেছে, গরম জল দিলে ওটা সাইমালটেনিয়াসলি ওটা রান্না হয়ে যাবে অ্যান্ড ওটা ইনফ্যাক্ট আরও ভালো খেতে লাগবে, কাঁচা কাঁচা লাগবে না।
গরম জলটা দিয়ে দিয়েছি।
এটাই ঝোলটা দেওয়া হয়ে গেছে। আস্তে আস্তে করে নাড়িয়ে নিয়ে এটাকে আমরা বয়েল করতে রেখে দেবো কিছুক্ষণের জন্য।
একটু গোটা পেঁয়াজ দিয়ে দেবো, ছোটো ছোটো গোটা পেঁয়াজ খেতে খুব ভালোবাসে আমার মেয়ে।
রেডি আমাদের Chicken Curry. এবার এটাকে নামিয়ে নিতে হবে, সার্ভ করে নিতে হবে উইথ গরম ভাত।
খাও শোনা, আজকে খেয়ে দেখো চিকেনটা কেমন হয়েছে।
কিরম চিকেন বানিয়েছো?
আজকে রবিবারের ঝোল চিকেন, তার মধ্যে গোটা গোটা পেঁয়াজ দেওয়া, খুব ভালো খাও।
হ্যাঁ, ওটা আমার ফেভারিট। খেয়ে দেখি কেমন হয়েছে। একটুই ঝোল নেবো ফার্স্ট। Where is my আলু?
আলু ছাড়া মাংসের ঝোল ভাবাই যায় না।
হ্যাঁ, মানে আলুটা না থাকলে লাস্টে গিয়েও কষ্ট হয় যে লাস্ট কামড়েও আলু নেই। হুম, পেঁয়াজটার জন্য আরো ভালো লাগছে, একটু মিষ্টি মিষ্টি লাগছে। আর ঝোলটা তো খুবই ভালো হয়েছে। আমি মাকে অন্য সময় বলি যে আমার ভালো লাগে না ঝোল খেতে, কষা বানাবে, বাট আজকে খুবই ভালো হয়েছে।